আল্লাহ ওর বিচার করবে। আল্লাহ আমরা দেখব আল্লাহ ওর বিচার, ওই জালেমের বিচার আল্লাহ আপনি তাড়াতাড়ি করুন, আমরা দেখতে আছি, আমরা বাংলার মানুষ দেখতে চাই, ওই জালেমের বিচার করুন। জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ও কত মানুষের জীবন নষ্ট করেছে, কত মানুষের জীবন নষ্ট করেছে, আল্লাহ ওর বিচার করবে। আর ও বাঁচতে পারে একটাই, আল্লাহর মাহবুব বান্দাদের গালাগালি দিয়েছে, সেখানে এসে মাপ চাইতে হবে, তা নাহলে ওর বিচার আল্লাহ করবি, করবি, করবি ইনশাআল্লাহ।
আপনি যে বলছেন যে মাফ চাইতে হবে দাদা হুজুরের মাজারে এসে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে উনি বলছেন যে আপনাদেরকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
যাও। <laughs> তাই বাংলার মানুষ বলুক, ও তো চামচা কিছু ঠিক করে রেখে দিয়েছে, ও কিছু চামচা ঠিক করে দিয়ে যাদের ভাগ দিয়েছে, এখন দেখবেন ও কথা বলছে না, এখন ওর হয়ে কথা বলছে যাদের ও ভাগ দিয়েছে, যাদের ও ভাগ দিয়েছে তারা কথা বলছে। কেন ওদেরকে করবো আমি? ছাড়েন।